আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওটা একটু ইন্টারেস্টেড হতে যাচ্ছে, কারণ আপনার এখন ট্রেনিং ফটো এডিটিং আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে করতে পারবেন। তো বাই the এই ফটোটি দেখুন, এবার এই ফটো থেকে জেনারেট করা এই ফটোটি দেখুন। তো আপনারা আজকের এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে এইরকম ট্রেনিং ফটো এডিটিং আপনিও করতে পারবেন। তো বাই the video এডিটিংটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি গাইজ অল করে দিবেন। কথা বাড়াবো না, এক্ষুনি স্ক্রিনে চলেন। আপনারা আপনাদের মোবাইল ডাটাটা অন করে প্লে স্টোরে প্রবেশ করবেন। এই প্লে স্টোরে প্রবেশ করার পর আপনারা এই জায়গায় লিখবেন যে জেমিনি, যেটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যদি আপনি লিখতে না পারেন তাহলে আপনার সুবিধার্থে আমি ওপরে লিখে রাখছি যে জেমিনি। এই জেমিনি অ্যাপসটি আপনি গুগল জেমিনি লিখে সার্চ দেবেন, তাহলে চলে আসবে। আপনারা লোগোটা চিনে রাখেন। তো বাই the এখন এই জায়গায় আপনারা দেখতে পারবেন যে ওপেন দেখাইতেছে, আমার আগে থেকে আমি মানে ও ইনস্টল করছি। তো বাই the এখন আপনাদের একটা কাজ হবে যে আপনারা দেখুন যে এই জায়গায় উপরে দেখুন যে ফ্ল্যাশটা আপনাদের টু পয়েন্ট ফাইভ আছে কিনা, উপরে flash two point five pro আপনারা এই জায়গায় সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর নিচে দেখতে পারবেন যে ইমেজ, আমরা যেহেতু ছবি এইরকম ছবি ট্রেন্ডিং ফটো এডিটিং করবো, তো আপনারা ইমেজে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে প্লাস আইকন, এই প্লাস আইকনে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন যে গ্যালারি, গ্যালারিতে ক্লিক করে দিলে আপনার গ্যালারিতে চলে আসবে। আপনার যে ছবিটি এরকম ট্রেন্ডিং ছবি বানাতে চাচ্ছেন ওই ছবিটি এই জায়গায় জাস্ট সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এই জায়গায় একটা প্রম্পট লিখতে হবে, এই প্রম্পটটা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আমি দিয়ে রাখবো। তো বাই the আমি এই জায়গায় পেস্ট করে দেওয়ার পর জাস্ট সেন্ড করে দিচ্ছি। এই সেন্ড করে দিলেই জাস্ট কয়েক মিনিটের মধ্যেই তারা একদম ট্রেন্ডিং ভাইরাল ফটো এডিটিংটা করে দেবে। জাস্ট কয়েক মিনিটের মধ্যে এই গুগল জেআই মাথাটায় নষ্ট, দেখুন এই যে প্রসেসিং হতে, এই দেখেন বাইরে ভাই মাথাটায় নষ্ট যে কত সুন্দর স্মুথলি ভাবে আপনার ফেস, এই দেখেন ফেসটাও কত সুন্দর ঠিক রাখছে জাস্ট থটস অফ বেল্লাল ভাইয়ের এই ফেসটি। তো আপনারা কী কীভাবে সেভ করবেন, উপরে দেখতে পারবেন যে সেভ আইকন, সেভ আইকনে ক্লিক করে দিলে আপনার ছবিটি সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। তো আজকের ভিডিও এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন।